Hello guys, welcome back to my YouTube channel Arup Puja YT. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। তো আজকে তোমাদের সাথে নিয়ে চলে এলাম আমার ইয়াররিংস কালেকশন। তো চলো আজকে আমার কি কি ইয়াররিংস আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলে দিই, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টেই আমি ছোট কানের থেকে দেখাবো। ফার্স্টে ছোট কানেরগুলো দেখিয়ে নেব, দেন তারপরে বড়গুলো দেখাবো। তো চলো স্টার্ট করি। তো দেখো, সবার প্রথমেই আমার যেটা একটা কিউট কানের, সেটা হচ্ছে এই দেখো, দেখতে পাচ্ছ? তো এটা হচ্ছে ফার্স্ট দেখালাম। আর একটা কিউট কানের সেটাও দেখাচ্ছি, খুবই সুন্দর। এই কানেরটা আমি মেলা থেকে কিনেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, সরস্বতী পুজোর মেলা থেকে এই কানেরটা আমি কিনেছিলাম। এই দেখো, তো দেখতে পাচ্ছ গাইস, কানেরটা ব্ল্যাক আর গোল্ডেনের উপর। তো এই কানেরটাও খুব সুন্দর, আমার মানে খুব পছন্দ। আর দেখো আমি কানে যেটা পরে আছি, দেখো সেটাও কিন্তু খুব কিউট দেখতে। তো এটাও আমি কিন্তু মেলা থেকে কিনেছিলাম। তো দেখো তোমরা ফার্স্টে। তো এরপরে আরও আমার যেসব ছোট ছোট কিউট কিউট কানের আছে সেগুলো তোমাদেরকে আমি ফার্স্ট কিন্তু দেখিয়ে দেব। তো দেখো, এইগুলো আমি ছোট কানের বলছি গাইজ। তো দেখো ফ্রেন্ডস, কানেরগুলো কেমন কিন্তু তোমরা একটু কমেন্টে জানাবে। কোন কানেরটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তো গাইজ দেখো, এই একটা কানের, এই দেখো, এইগুলো কিন্তু আমি সব অক্সিডাইজারের মধ্যে দেখাচ্ছি। দেখো এটা গেল। দেন তারপর আরেকটা ব্ল্যাক কানের তোমাদের সাথে শেয়ার করছি। এটাও কিন্তু আমি মেলা থেকেই কিনেছিলাম। এটা অনেক দিন হয়ে গেছে আমার কানের, জানি না তোমাদের সাথে আরও একবার ইয়াররিংস কালেকশন শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে আছে নাকি বলতে পারবো না। তো দেখো এটা কিন্তু আমার অনেক বছর, মিনিমাম 3 বছর হয়ে গেছে। কানেরটা কিন্তু খুবই কিউট দেখতে, মানে যে কোনো ব্ল্যাক শাড়ি বা চুড়িদারের সাথে কিন্তু যাবে। তো দেখো, তো আর একটা শেয়ার করছি, এটা আমি এই দুর্গাপুজোয় রিসেন্টলি কিনেছি। তো দেখো, দুর্গাপুজোয় একটা এই কালারের জামা কিনেছিলাম, কুর্তি কিনেছিলাম, তো তার সাথে এই কানেরটা কিনেছিলাম। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। এই কানেরটা রিসেন্টলি কিনেছি এই বছর দুর্গাপুজোয়। তো এই বছর দুর্গাপুজোয় আরও একটা কানের কিনেছি, তো সেটাও তোমাদের সাথে দেখাচ্ছি।
এই দেখো গাইস, তো এই কানেরটা কিনেছি বলে আমার বর বলছে, বলে এত ছোট কানের কেউ কেনে, তুমি এত মানে এই এত দূর অবধি কানের কিনতে বলেছো। এই কানেরগুলো তোমরা বড় বলো গাইস, এই কানেরটা কি বড়? এর থেকে আরো বড় কানের হতে হয় না? এর থেকে তো আরো অনেক বড় কানের হয়। দেখো এত ছোট কানেরটাকেও বলছে খুব বড়। আমি তো ভেবেছিলাম এত দূর ঝুলবে সেরকম একটা কানের নেবো, দেন আমার বর নিতে দেয়নি। তো দেখো কানের ডিজাইনটা দেখো, তো দেখো কানের ডিজাইনটা কেমন। এটা কিন্তু আমার বর আমাকে পছন্দ করে দিয়েছে। তো এরপর তোমাদেরকে আমি গোল্ডেন প্যালেটের মধ্যে যে কানেরগুলো আছে সেগুলো দেখাবো, মানে সিটি গোল্ডের। তো চলো এ দেখো ফার্স্ট দেখাই, এটা কিন্তু পুরো মানে দেখলে মনে হবে পুরো গোল্ডেন। দেখো গাইস, মানে পুরো দেখলে মনে হবে যেন একদম সোনার কানের, কিন্তু এটা সিটি গোল্ডের কানের। দেখো গাইস, এটা পরলে একদম নতুন বউ বউ লাগবে। দেখো, তো আরও কানের তোমাদের সাথে শেয়ার করছি। এরপর যেগুলো শেয়ার করবো সেগুলো কিন্তু একদম গোল্ড প্যালেটের মধ্যে কানের। তো দেখো গাইস কীরকম ডিজাইনটা বলো, আমার তো এটা দারুণ পছন্দ, মানে ঝুমকো টাইপের আছে নিচে, কত সুন্দর। তো এরপর তোমাদের সাথে একটা কানবালা কিনেছিলাম, তো সেটা তোমাদের সাথে দেখাও শেয়ার করব। তো চলো, কানবালাটা কিন্তু খুবই সুন্দর। এই দেখো গাইস, এই কানবালাটা আমি আমার দাদার বিয়েতে পরবো বলে কিনেছিলাম। কেমন হয়েছে গাইস বলো। আরও একটা কানের আছে, সেটা কিন্তু আমার খুবই পছন্দের কানের বলতে পারো, মানে কানেরটা আমার খুবই ভালো লাগে। এই দেখো গাইস, মানে আগে যেটা দেখালাম, মানে সবার প্রথম ফার্স্ট যেটা দেখিয়েছি তা সেটা একটু ছোট কিউট একটা কানের, তো তার থেকে এটা একটু বড়ই। দেখো ডিজাইন, মানে দুটোর ডিজাইনটা কিন্তু একই ধরনের। দেখো এই দেখো, এটা একটু বড়, এটা একটু ছোট। মানে এই ট্যাপ কানেরগুলো পরতে না আমার ভীষণ ভালো লাগে, মানে জাস্ট মানে এত ভালো লাগে। আর এই শাড়ির সাথে যেহেতু এই ট্যাপ কানেরগুলো পরতে মানে অসাধারণ লাগে। তো এর সাথে একটা মানে সেট হার আছে, তো সেটা আমি মানে গলার সেট একটা আছে, তো সেটা দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো গাইস, এর সাথে একটা চকার আছে, এইটার সাথে এটা। তো গাইস দেখো এইটার সাথে, এই দেখো এইটার সাথে এটা একটা চকার, আর এই কিউট কানেরটার সাথে আরও একটা চোকার আছে। এই কিউট এই ছোট্ট কানেরটার সাথে আছে এই চোকারটা, এই চোকারটা আছে। এই দেখো গাইস, এই কিউট কানেরটার সাথে কিন্তু এই চোকারটা আছে। এই দেখো, এটাও আমি রিসেন্টলি দুর্গাপুজোয় নিয়েছি এই কানে, এই সেটটা। কেমন হয়েছে একটু কমেন্টে জানাবে। আর একটা আমার অক্সিডাইজারের একটা আমার গলার সেট আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো গাইস, চকার কেমন হয়েছে জানাবে কমেন্টে। ও গাই, তো আমার চকারগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আরও একদিন সময় পেলে তোমরা কারা কারা আমার মেকআপের ভিডিও দেখতে চাও একটু কমেন্টে জানাবে, তো তাদেরকে আমার মেকআপের ভিডিও শেয়ার করে দেবো। আমার কী কী মেকআপ আছে তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো তোমরা যারা যারা দেখতে চাও প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। তো গাইজ দেখো এই চেনটা কেমন লাগছে, এটা আমাকে আমার বর গিফট করেছে। কেমন লাগছে বলো? লকেটটা জাস্ট কিউট, অসাম। দেখো গাইজ লকেটটা, এই চকারটা দেখো, এটা একটা সিম্পলের ওপর চকার। দাঁড়াও, এই দেখো গাইজ, এটা একটা সিম্পলের ওপর যাচ্ছে। এই দেখো ডিজাইনটা দেখো, মানে সিম্পল একদম। তো এই ছিল আমার ইয়াররিংস কালেকশন। তো তোমাদের সাথে আমি আমার কিছু চকারও শেয়ার করে দিলাম। তো আরও তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর ইয়াররিংসগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। ভালো লাগলে please like, comment, share and subscribe করবে। তো চলো আজকে এই পর্যন্তই।